নিকাশি নালার কাজে নিম্নমানের সামগ্রী, হাত দিলেই ভেঙে পড়ছে কংক্রিট। বাগডোগরা প্রমোদনগরে নিম্নমানের সামগ্রী দিয়ে নিকাশি নালা ও স্ল্যাব নির্মাণ ঘিরে ক্ষোভ স্থানীয়দের। ঠিকাদারি এজেন্সির বিরুদ্ধে অভিযোগ, আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে 3,40,000 টাকায় 130 মিটার নিকাশি নালা ও স্ল্যাব নির্মাণ করা হয়। অভিযোগে কাজ শেষের 4 দিন যেতে না যেতেই পা পড়েছে, ভেঙে যাচ্ছে কংক্রিটের স্ল্যাব। যেখানে সেখানে বড় বড় গর্ত হয়ে বিপদ বাড়ছে। সাত সকালে স্ল্যাব ভেঙে আহত হয়েছে এক শিশু। যদিও এই কাজে কাটমানি হয়েছে কটাক্ষ বিজেপি মণ্ডল সভাপতির। পাল্টা অভিযোগ পেয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন আপার বাগডোগরা তৃণমূল প্রধান সঞ্জীব সিনহা। ইঞ্জিনিয়ার পাঠিয়ে কাজের মান দেখে বিল ছাড়া হবে মত প্রধানের।
যে টিএমসি সরকার, যে কাটমানি সরকার বলে, এখন বিভিন্ন জায়গা, রাজ্যর বিভিন্ন জায়গাতে আপনি এই সব জিনিসই পাচ্ছেন, তোলাবাজ, কাটমানি, এই ধরনেরই। এখন বর্তমানে আপার বাগডোগরা পরিস্থিতিও এইভাবেই দেখেন। এখন হালিতে দেখেন একটা স্ল্যাব আছে, স্ল্যাব রড নাই, স্ল্যাবে জায়গা জায়গা ফোটা হয়ে গেছে। কালকে বিভিন্ন বয়স্করা লোকগুলা হবে বা স্কুল যাওয়ার বাচ্চাগুলো আছে, যদি পড়ে দুর্ঘটনা হয়ে যাবে, এর দায়িত্ব কে নেবে? পূর্ণরূপে এই দায়িত্ব যাবে আপার বাগডোগরা প্রধান আর ওর টিএমসি গভর্নমেন্ট যে আছে এখন। কেননা যা পরিস্থিতি আছে এখন, কালকে দিনে যা এরা যা কিছু করতেছে, কনস্ট্রাকশন করতেছে, সব কিছুতে কাটমানি খাচ্ছে।
এরকম অভিযোগ উঠে থাকলে আমরা নিশ্চয়ই এটাকে খতিয়ে দেখব এবং আমি ইঞ্জিনিয়ারকে ডেকে আজকে জানাবো যে এরকম কাজ হচ্ছে, এরকম কাজ হলে ইমিডিয়েট স্টেপ নেওয়া উচিত এবং আমরা সেই স্টেপটা নেব। দেখব কন্ট্রাক্টর কী ধরনের কাজ করেছে। তাদের এখন আমরা কোনো বিল কিংবা কোনো কিছু আমরা ছাড়িনি, কিংবা সেই কাজে যতক্ষণ না আমাদের কাছে রিপোর্ট আসবে কিংবা আমি ইঞ্জিনিয়ারের কাছে সম্পূর্ণ রিপোর্ট না পেলে আমরা সেই কাজটা কিন্তু মান্যতা দিই না। হ্যাঁ, আমরা সম্পূর্ণ ব্যাপারটাকে জেনে তারপরেই কিন্তু আপনাদের কাছে আমরা সম্পূর্ণরূপে বলতে পারবো। কাজটা ঠিক হবে, এটাই আমরা চাই। আমরা পাবলিকের কাজ করি, আমরা করব এবং উন্নয়নের যে ঢল আপার বাগডোগরায় নেমেছে সেইটা কিন্তু আমরা অব্যাহত রাখতে চাই এবং কোনো কাজের মানকে আমরা নিম্নভাবে দেখতে চাই না। আমরা সেই কাজটাকে বড়োভাবেই দেখব এবং কাজটা যেন ভালো হয় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে।